আমার মেনলি স্বপ্ন পূরণের দিন বলতে গেলে, তো সেগুলো আমি বিক্রি করতে বাধ্য হয়েছি এই জিনিসটা কেনার জন্য। এমআই সিক্স আমার ফার্স্ট ফোন, ক্যামেরাটার অবস্থা দেখো। তো এই hello guys, welcome back to my channel, welcome back to my another blog. তো আজকের যে দিনটা, মানে আজকে তোমাদের তারিখ আমি দেখিয়ে দিচ্ছি। আজকে তারিখ তোমাদের দশ দশ দু হাজার তেইশ, ঠিক আছে, দশ দশ দু হাজার তেইশ। তো আজকে হচ্ছে আমার মেনলি স্বপ্ন পূরণের দিন বলতে গেলে। বহুত দিন ধরে ইচ্ছা ছিল যে আজকের এই দিনটা আমি অনেকটা, মানে একটা ছেলেদের আশা থাকে না যে না যে আমি অনেক একটা জিনিস কিনবো, সেই জিনিসটা আমি নিজের টাকায় কিনবো, একটা স্বপ্ন থাকে। আর একটা স্বপ্ন থাকে যে জিনিসটা কিনবো, ঠিক আছে। তো আজকে আমার সেই দিনটা, যেটা হচ্ছে যে আমি নিজের টাকায় যে জিনিসটা কিনবো। তো আজকে অনেকদিন ধরে আমি ইচ্ছা ছিল যে এই জিনিসটা কিনবো, বাট আমি কিনতে পারিনি, কারণ সেটা তো সামর্থ্য থাকেনি। বাট আজকে আমি সেই সামর্থ্যটা করতে পেরেছি, তার জন্য আমি জিনিসটা কিনছি, ঠিক আছে। তো আজকে মঙ্গলবার, ঠিক আছে, সকাল থেকে প্রায় প্রাইভেট ছিল। প্রাইভেট থেকে উঠে আমি দেখি জিনিসটা আউট অফ ডেলিভারি হয়ে গেছে। আর কী জিনিসটা সেটা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোন জিনিসটার কথা বলছি, সেটা বলতে হবে না, ঠিক আছে। তো আমি সকালে প্রাইভেট থেকে উঠে দেখি যে আমি জিনিসটা আউট অফ ডেলিভারি হয়ে গেছে। আর ওই জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম একটা দোকান থেকে, তো সেই দোকানে এরপর আমি যাবো, যে দোকান থেকেও ফোন করেছিলো যে আউট অফ ডেলিভারি হয়ে গেছে, আজকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আর আমি কিছু টাকা পেমেন্ট করে রেখেছিলাম, আর কিছু টাকা বাকি আছে। তো বেশি কথা বলবো না, চলো ওইখানে যেয়ে একবারে দেখা হবে। আর তার আগে বলে রাখি, যারা যারা অনেকদিন ভিডিও আসেনি এই চ্যানেলে, ঠিক আছে, বহুত দিন পরই ভিডিও আসতে ভিডিও আসছে বলতে গেলে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, তারা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বলতে গেলে, আমার নিজের তরফ থেকে thanks, ভালোবাসা অনেক। আর যারা যারা সাবস্ক্রাইব করে রাখোনি এখনো পর্যন্ত, দেখোনি যে না কেউ একজন Roni Editzz বলে কেউ একজন আছে যারা ব্লগ, যে ব্লগ করে, ঠিক আছে, তাদের যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, তো তাদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। কারণ ভাবছি তোমাদের ভালো টপিক দেবো পরবর্তীকালে, তার জন্যই বলছি সাবস্ক্রাইব করে নাও। আর মেনলি আমার এই জিনিসটা কেনার মধ্যে উদ্দেশ্য বলতে গেলে তোমাদের ভালো টপিক দেওয়ার জন্য, ঠিক আছে। কারণ আমার কাছে খুব একটা ভালো তেমন ক্যামেরা থাকেনি, আর একটা ক্যামেরা ছিল অ্যাকশন ক্যামেরা, যেটাতে আমি এখন শ্যুট করছি। আমার খুব একটা ভালো ফোন নিয়ে এখন যা ফোন ছিল, মানে ওয়ান প্লাস ফোন যা ছিল, তো সেগুলো আমি বিক্রি করতে বাধ্য হয়েছি এই জিনিসটা কেনার জন্য। তো আর যে ফোনটা আমি এখন ব্যবহার করছি তার জন্য আমি তোমাদের ভিডিও দিতে পারিনি এই কদিনের জন্য, এই ফোনটা ব্যবহার করার জন্য। আর কিছু স্কুলের চাপও ছিল যদিও, তো তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো তোমাদের এই এখন এই ফোনটা ব্যবহার করছি, এমআই সিক্স আমার ফার্স্ট ফোন, ক্যামেরাটার অবস্থা দেখো। তো এই জিনিসটা আমি প্রায় ক্লাস এইটে কিনেছিলাম এই ফোনটা, তো তার জন্যে একটা স্মৃতি হিসাবে জড়িয়ে রাখার জন্যে মানে এই ফোনটা আমি বিক্রি করতেও পারিনি। তো চলো আর বেশি কথা বাড়াবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের যতটা সম্ভব আজকে যে টপিকটা আসছে, ঠিক আছে, আজকে নয় যে দুদিন পর বা যে টপিকটা আসবে সেটা তোমাদের অনেকটা ভালো লাগবে, ঠিক আছে, অনেকটা ভালো লাগবে, কারণ আমি চেষ্টা করবো তোমাদের ভালো টপিকটা দেওয়ার জন্য, ঠিক আছে। তো কী বলবো, আর কিছু বলার নেই। আজকে আমার জন্য এই দিনটা স্পেশাল, অনেকটাই স্পেশাল। আর এই দিনটার জন্য আমি বহু দিন ধরে ওয়েট করেছিলাম, সত্যি কথা বলতে গেলে বহু দিন ধরে। আর সেলে কিনতে হচ্ছে, কারণ সেলেও খুব একটা কম দাম পাইনি, কারণ নর্মালি দাম হচ্ছে একান্ন হাজার টাকা, ঠিক আছে। এখন দাম হয়েছে মানে রাত বারোটার সময় সেল স্টার্ট হয়েছে সাত তারিখে। তো সাত তারিখে রাত বারোটার সময় যখন আমি অর্ডার দিতে যাই তখন দেখি যে তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা দাম আছে। আবার আমি তখন অর্ডার দিতেও পারিনি, কারণ কার্ড এক্সচেঞ্জে করছিলাম, কার্ড এক্সচেঞ্জ করা যায়নি, কার্ডে টাকা কাটছিল, টাকা কাটেনি কোনো মতে, সার্ভার প্রবলেমের জন্য বা কোনো কারণে হয়তো হবে। তো তার জন্য আমাকে পরেই মানে রাত বারোটা দু বারোটা থেকে আমি বসে বসে দেখছি শুধু দাম বাড়ছে, ঠিক আছে, প্রতি দশ মিনিট অন্তর অন্তর দু দু হাজার তিন হাজার টাকা করে দাম বাড়ছে। আমি শেষমেশ অর্ডার দিয়েছি অ্যাপ্রক্স ওই আটচল্লিশ হাজার টাকার কাছাকাছি। তো কী আর বলবো, তো অনেক দিনের জমানো টাকা ছিল, সত্যি কথা বলতে গেলে অনেক দিনের জমানো টাকা ছিল, অনেক দিন অনেক দিন ধরে জমিয়ে তারপরে এই টাকাটা ইয়ে করেছিলাম। বাট তাও একটা ভালো কাজে করছি, তার জন্য আমার মনটা মানে সায় দিয়েছে, নাহলে করতে পারতাম না কোনো দিনও। তো চলো বেশি কথা বলবো না, একবারে মোটরের সেটআপে দেখা হচ্ছে। আর আমাকে যেতে হবে এখন, এখন জয়পুর যেতে হবে, জয়পুর থেকে আমাকে জিনিসটা নিতে হবে, কারণ আমি জয়পুরে অর্ডার দিয়েছিলাম, তো জয়পুর যেতে হবে, জয়পুর থেকে আমার জিনিসটা নিতে হবে। তো চলো বেশি কথা বলবো না, চলো টাটা বাই বাই, একবার মোটো সেটআপে দেখা হচ্ছে।